ময়মনসিংহের গফরগাঁও উপজেলার পাগলা থানার চর শাখচুরা গ্রামে রাস্তা নিয়ে বিরোধের জেরে রাজীব নামের এক যুবককে পিটিয়ে হত্যা করেছে প্রতিপক্ষের লোকজন। শুক্রবার জুম্মার নামাজের পর উপজেলার পাঁচভাগ ইউনিয়নের চর শাকচুরা গ্রামের আমিন মিয়ার বাড়িতে এ ঘটনা ঘটে। এ ঘটনায় নিহতের প্রতিবন্ধী ছোট বোন শিলা ও তার বড় ভাই সুজন আহত হয়েছে। এলাকাবাসী জানান, মকবুল এবং আমিন এর মধ্যে দীর্ঘদিন যাবৎ জমিজমা সংক্রান্ত বিরোধ চলছিল। গত দশ বারো দিন পূর্বে উভয় পক্ষের মধ্যে মারামারির ঘটনাও ঘটে। তারই জের ধরে শুক্রবার মকবুলের লোকজন বাড়ির চলাচলের রাস্তা বন্ধ করে দেয়। নিহত রাজীব ওই দিন জুমার নামাজ পড়ে এসে দেখে তার বাড়ির রাস্তা বন্ধ এবং পাশেই দেখে আশরাফুল সহ কয়েকজন লোক দাঁড়িয়ে আছে। এ সময় দুইজনের মধ্যে কথা কাটাকাটি হয় এবং এক পর্যায়ে মকবুল গং দেশীয় অস্ত্র নিয়ে রাজীবকে পিটাতে থাকে। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে গফরগাঁও সরকারি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল হাসপাতালে পাঠায়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রোববার রাত দশটার দিকে তার মৃত্যু হয়।
রাস্তা তো সরকারি রাস্তা, এখানে কেউ বাধা দেওয়ার মতন কোনো কিছু নাই। অনেক দরবার হয়েছে, অনেক কিছু হয়েছে, রাস্তা আমাদেরকে এই রাস্তাটা দিছে। দেওয়ার পরে তারা রাস্তা বন্ধ করে দিছে, আমাদেরকে বার হইব দিব না বলতে আছে, কই এই দিক দিয়ে যাইতে পারবো না। তারপরে আমার ভাই বলতেছে যে ভাই মারা গেছে, ভাই নিজের অর্থ সম্পদ নিয়ে নিজে লড়তে হবে, ভাই আসো নামাজ পড়ে আসছি, আমরা রাস্তা বন্ধ করা অন্য জায়গাতে গেছি নামাজ পড়া। আমার ভাই বলতেছে ভাই দেন আসো রাস্তাটা খুলে দেই, আমি আসছি। আয়া জিজ্ঞাসা করছি দুলাল দে, মকবুল, আশরাফুল তারা ওইখানে আগে অবস্থানে ছিল মারার জন্য পূর্ব পরিকল্পনা। রিপন, গং, ইকবাল, আবুল, কনক এবং তাচ্ছি এবং লাইসুদ্দিন মেম্বারের ওয়াইফ সহ তারা আমাদেরকে আমার বাইরে বেদরকভাবে পিটায় ওইখানে আহত করে অবস্থা ফালায় রাখছে। আমার বাপ ওইখানে আসছিল, আসার পরে বিভিন্ন ইটের আঘাতে এবং কূপ দেয়া আমার বাইরে রক্তাক্ত করে ওইখানে মারার মাইরা ফালায় রাখছে। পরে আমি আসছি, আমারও অত্যন্তভাবে বেদরক বেদরকভাবে পিটাইছে।
প্রাথমিক অবস্থা কি হাসপাতাল গফরগাঁও নিস্তানা ময়মনসিংহ
গফরগাঁও নিছি, গফরগাঁও গছে নাই, তারপরে আমারও নিয়ে নিছে, আমারও গছে নাই। আমি ময়মনসিং চলে গেছি। ময়মনসিং আমার ভাইয়ের বলছে মৃত্যু, মানে যে অবস্থা পুরা শরীর এবং পুরা বডি ডেড করে দিছে, মানে ইয়া নষ্ট করে লাইছে। বলছে ওই রুগী বাঁচবে না, পরে মারা গেছে আমার ভাই। আর আমারও অবস্থা অত্যন্ত খারাপ।
হত্যার সাথে যারা জড়িত, প্রকৃত খুনি যারা, যারা এই হত্যা জড়িত, যারা এ রয়েছে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যাতে এরকম যাতে কেউ মারকুল যাতে খালি না।
হুম, প্রকৃত খুনি এলাকার বাড়ি, এলাকার খুনি,
আমার দুইটা সন্তান রে হেতিম বানাইছে, আমি এর ফাঁসি চাই।
প্রকৃত খুনি ধরা।
আমারে হেতিম বানাইছে, আমার কাঁচা চুলে নারী।
Desk report, Natunsomoy.
বাদ দিয়ে না করে কেউ।